ইয়ে রে, কাল সারাদিন তো কুমা মসজিদে দেখো না, দুই দিন নামাজ পড়ে হাফসে গেছি তুই।
বন্ধু আর কোস না রে, কাল গেছনু খালার বাড়ি, এজন্য মসজিদে নামাজ পড়া হয়নি।
ও বোঝা পারছ, তে তোর খালা বাড়ি গিয়ে তারাবি নামাজ পড়েছি?
আরে না হে, খালার বাড়ি তো গেছো আর আসো, আর সারাদিন তো মুই বাড়িতে আসু।
তাহলে এখন মুখটা খারাপ হয় না, খারাপ হওয়ার কথা নয়। কত শুধু রমজান মাস দেখে তাই ব্যস্ত, না হলে তো তুই এখন হাসপাতালে পাঠানো হন। তুই সারাদিন বাড়িতে আসলু, তারাবি নামাজ পড়বে আসিস নিকে।
তোকে আর কি কমো বন্ধু, ইফতারের পর নামাজ পড়ে ফ্রি ফায়ার গেমে ঢুকিছু, কখন যে রাত দশটা বাজিছে আর কখন ভান এশা আজান দিছে মুই টেরই পাওনি বন্ধু।
বাপ মোবাইল কিনে দিছে আর ওয়াইফাই লাইন দিছে, আর ধুমে ওয়াইফাই আর ফ্রি ফায়ার খেলছু। মরার পর যে তোকে বারণ ফাটাবি, এটা তোর কি মনে আছে?
বন্ধু এগুলা করিস না বন্ধু, ভয় লাগে।
ভয় লাগে যে কাম সে কাম করিস কেহি। সারা বছর পাপ করলু আর পেট ভরে খালু, আর একটা মাস রোজা ও তারাবি তুই কিছুই খালু পারিস না।
বন্ধু আমি তো ভালোই হবা চাই বন্ধু, কিন্তু মোবাইলে মধ্যে চোখ গেলে সময় যে কখন কোন দিকে যায় জানি না বন্ধু। একটার পর একটা ভিডিও দেখতে দেখতে কখন যে সময় যায় বোঝাই পাও না বন্ধু।
বুঝাতে আসু, তোর মোবাইলটা ভাঙ্গাই লাগবি হওয়ালাই। এ মোবাইল তুই নিয়ে আসি নাকি দিত? মোবাইল নিয়ে থাকলে বের কর, মোবাইল আজকে ভাঙুম।
এ বন্ধু মোবাইল ভাঙ্গা লাগবো রে, এখন থেকে সব নামাজে পড়মো।